খুবই সুন্দর একটা শাড়ি দেখেন এই শাড়িটা থাকবে আপনার তেরো হাত ব্লাউজ পিস থাকবে এক্সট্রা এই দেখেন শাড়ির আঁচলের অংশ অংশে সুন্দর একটা টাসেলের কাজ পেয়ে যাবেন খুব সুন্দর মানসম্মত একটা নিখুঁত কাজের ভিতরে একটা টাসেল পেয়ে যাবেন এই দেখেন শাড়ির হচ্ছে আপনার সুন্দর একটা বডির অংশটা দেখাচ্ছি একইবারে নতুন একটা ডিজাইন দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন লাইট ডিপ গোলাপির ভিতরে কত চমৎকার কত নান্দনিক একটা শাড়ি নিয়ে আসলাম ঠিক আপনি যেই শাড়িটা মনে মনে চাচ্ছেন যেই শাড়িটা আপনি মনে মনে খুঁজতেছেন যে এই সুন্দর শাড়িটা কোথায় পাবো সেই শাড়িটা নিয়ে আসলাম আপনাদের জন্য দেখেন এই শাড়িটা আপনার থাকবে তেরো হাত অলবা শাড়িটা এরকম লাইট ডিপ গোলাপির মধ্যে হয়ে যাবে এই দেখেন কত সুন্দর পাড়ের অংশটা এই দেখেন পাড়ের ডিজাইনটা হচ্ছে একেবারে ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন আর ব্লাউজ পিস থাকবে এক্সট্রা আপনারা তারা এই সুন্দর শাড়িটা পরার জন্য নিতে চাচ্ছেন অথবা যারা আপনারা হোলসেল নিয়ে কুমিল্লার ঐতিহ্যবাহী সিল্কের শাড়ি নিয়ে যারা বিজনেস করার কথা ভাবতেছেন তারা আমাদের কাছে নিতে পারবেন আমাদের দোকানের ঠিকানা বলে রাখি কুমিল্লা বাটিক কালেকশন হিলটন টাওয়ার রাজগঞ্জ মনোহরপুর একশো বিশ একশো পঁচিশ একশো সাত নম্বর দোকান আর যারা আপনারা আসতে পারবেন না বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে আপনারা ওইখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনাদেরকে মাল এই কুমিল্লার ঐতিহ্যবাহী সিল শাড়ি আপনারা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন অথবা আপনারা বিজনেস করতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম